দেখুন পুরো ড্যাম্পের অবস্থাটা এরকম এমন হয়ে গেছে। এই ড্যামটা এখান থেকে ভেঙে গেছিল, খুব অবস্থা খারাপ এই ড্যাম্পের। 13 তারিখ আজকে আমরা খাচ্ছি মুড়ি, আর সকালবেলা আমরা যাব North Sikkim বেড়াতে। সবাই মুড়ি খাচ্ছি। ছাঙ্গু লেক স্ট্যান্ড, এখান থেকেই গাড়ি ধরে আমাদের যেতে হবে আজকে lachung. এখান থেকেই গাড়ি ধরে যাব আমরা। আর gangtok এ ছোট গাড়ি চলে, বড় গাড়িতে চলে না, তাই ছোট গাড়ি করে আমরা পৌঁছে গেছি আজকে লাচুংয়ের এই ট্যাক্সি স্ট্যান্ডে। আমাদের ড্রাইভার সাহেব এখন গেছেন পারমিশন করাতে। লাচুংয়ে যেতে গেলে পারমিশন করাতে হয়, তো আপনাদের আনতে হবে বাড়ি থেকে এক কপি ছবি আর ভোটার I card. মনে রাখবেন লাচুংয়ে কোনো আধার কার্ড অ্যালাউ নয়, আপনারা বাড়ি থেকে অবশ্যই জেরক্স করে নিয়ে আসবেন ভোটার কার্ড। লাচুংয়ে যাওয়ার পথে আমাদের সাথে যা অভিজ্ঞতা হবে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো আমাদের এই চ্যানেলের ভিডিওটাকে পুরোটা দেখুন, তাহলে আপনাদের দেখাতে পারবো এই লাচুং নদী যেরকম বাঁধ ভেঙে গেছিলো, কী অবস্থা হয়েছে সেই দৃশ্য, আর এই লাচুং নদীটা মানে বিশাল ক্ষতি করেছে সেই জায়গাগুলো দেখাবো। আর লাচুংয়ে আমরা কোন হোটেলে থাকলাম, কোথায় থাকলাম সেটাও থাকবে এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন।
গুগলে যে আসলে টাইম দেখাচ্ছে, টাইমটা মোটেও সেটা নয়, কারণ আমাদের রাস্তায় যেতে প্রচুর সময় লেগেছিল, প্রায় 6 ঘন্টা মতো। আপনারাও যখন বেরোবেন হোটেল থেকে তখন মিনিমাম 6 ঘন্টা হাতে নিয়ে বেরোবেন, রাস্তায় প্রচুর ট্রাফিক থাকে। আমরা প্রথমে এসে দাঁড়িয়েছি এই বাটারফ্লাই ওয়াটারফলসে, আর এখানে একটা বাথরুম করার সুবিধা রয়েছে, আর লেডিসদেরও কোনো অসুবিধা নেই। আর এখানে হচ্ছে গিয়ে 10 টাকা পার পার্সন টিকিট। আর এই দেখছেন একটা ওয়াটারফলস, সুন্দর পাহাড়ের ঝর্ণা। আর এই ঝর্ণাতে আমরা প্রচুর ছবি তুলেছি, আর খুব সুন্দর সুন্দর ছবি উঠে, তো আপনারাও তুলবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাটারফ্লাই ওয়াটারফলস, আর এই ওয়াটারফলস খুব ভালো লাগবে দেখতে। আর এখান থেকে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার সামনের গন্তব্যের দিকে এগিয়ে পড়ছি। আমরা পাহাড়ের যতই ওপরের দিকে উঠছি আর প্রকৃতি যেন ততই সুন্দর হয়ে পড়ছে। দেখুন একদম ধার ঘেঁষে চলছি আমরা, পাহাড়ের রাস্তা একদম দারুণ দেখতে লাগছে। তো এরকম একটা ফিলিংস কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের প্রশ্ন, আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে না ইন্ডিয়ার বাইরে থেকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দর্শক বন্ধুদের প্রশ্ন, এই নদীটির নাম কি? আর আমার পেছনে যে নদীটি দেখছেন, গেল বছর প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এই নদীটিতে, আর এখনও পর্যন্ত সেই ক্ষয়ক্ষতির কাজ চলছে। দেখতে পাচ্ছেন নদীটি পুরো একদম ভেঙে চুরে, চারিদিক পাহাড় পর্বত, যতদূর দেখছেন নদীটি গাছপালা নেই ততদূর দেখছেন পুরো কেটে চলে গেছে জল পাহাড় সমেত। এরকম নদীটি পুরো একদম ক্ষতি হয়েছে। আর এই নদীটির ড্যামটা আরও সামনে আছে, আপনাদেরকে দেখাবো। আর এরপর থেকে প্লাস্টিক বোতল অ্যালাউ নয়, চিপসের প্যাকেটও অ্যালাউ নয়। দেখতে পাচ্ছেন এই নদীটির কি অবস্থা, পুরো ভেঙে চারিদিকে পুরো বড় বড় বোল্ডার। আর এই দেখুন এই জায়গাটা কীরকম অবস্থা হয়ে গেছে, এখান থেকে পুরো ভেঙে চলে গেছে, একদম রাস্তা কেটে চলে গেছে। আর এইভাবে, আর দেখুন এর উপরে দেখুন কত বড় বিশাল একটা পাহাড়, এই দেখুন মেঘ ঢেকে যাচ্ছে। এই পাহাড়কে ভেঙে আবার নতুন করে রাস্তা নির্মাণের কাজ চালাচ্ছে। আর এই North Sikkim বা আপনারা lachung যেতে গেলে পরে এই রাস্তা থেকে এখন আপনাদের যেতে হবে। এই রাস্তা অবস্থা এখন খুবই খারাপ, দেখতে পাচ্ছেন পাহাড় ভেঙে এখনও পর্যন্ত রাস্তার কাজ চলছে। আর খুব দক্ষ ড্রাইভার না হলে এই রাস্তা দিয়ে গাড়ি চালানো প্রায় অসম্ভব। তো আপনারা lachung যেতে গেলে অবশ্যই এই রাস্তা দিয়ে যাবেন আর দেখতে পারবেন এই নদীর যে তাণ্ডব চালিয়েছিল, যে নদী কতটাই খরস্রোতা হতে পারে, নদী যে কতটাই ব্যাপক মানে রূপ ধারণ করতে পারে, সেই পরিস্থিতিটাকে আপনি এখানে আসলে অনুভব করতে পারবেন। তো আপনারা খুব খুব শেয়ার করুন। দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা এখন দাঁড়িয়ে গেছিলো, কারণ হচ্ছে পাশের গাড়িকে সাইড দিতে গেলে পরে গাড়িটা দাঁড়িয়ে যাচ্ছে। তো এই রাস্তার এত ক্ষতি হয়েছে, আপনাদের এখানে না এলে বলে বোঝানো যাবে না খুব। আর নদী যে কি রূপ ভয়ঙ্কর হতে পারে এখানে না আসলে আপনারা দেখতে পারবেন না। কেটে গেছে হয়তো কয়েক মাস।
আমাদের ড্রাইভার সাহেব একটা হোটেলে দাঁড় করিয়েছে, আর আমাদের খাবার দাবার আজকে হচ্ছে ডিমের ঝোল ভাত। কেননা এটা পাহাড়ের ওপর সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো সব আমরা সবাই মিলে এখন খাবার দাবার খাচ্ছি। আর এখানে সব কটা হোটেল বলুন, দোকান বলুন, সব জায়গাতেই আপনি এরকম ছোটোখাটো কাউন্টার ওয়ানে দেখতে পারবেন। তো যারা খেতে ইচ্ছুক তারা খেতে পারেন, তবে আমরা তো খাইনি। তো সত্যি যাদের দরকার তারা নিতে পারেন। আর দেখছেন রাস্তাটা আস্তে আস্তে আরও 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 ভয়ানক হয়ে যাচ্ছে। তো এইভাবে রাস্তা থেকে যেতে যেতে সত্যি প্রাণের ঝুঁকি নিয়ে মনে হচ্ছে যাচ্ছি আমরা। সামনে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা অর্ধেক অংশ দাঁড়িয়ে আছে এপাশে, অর্ধেক অংশ ওপাশ থেকে পুরো নদী গর্ভে চলে গেছে। আগে এখান থেকে কানেক্ট করা ছিল lachung যাওয়ার রাস্তা, তো এই রাস্তাটাকে পুরো একদম কেটে নিয়ে চলে গেছে নদী, পুরো ব্রিজের অর্ধেক পার্ট নিয়ে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন প্রকৃতির যে কত ভয়ানক রূপ নিতে পারে, এরকম এত বড় একটা ব্রিজকে পর্যন্ত টেনে নিয়ে চলে যেতে পারে জলের স্রোতে। তো আপনারাদেরকে এই ভিডিওটা দেখাতে পেরে সত্যি আমাদের ভালো লাগছে খুবই, কিন্তু তা সত্ত্বেও দুঃখও লাগছে যে আমাদের রাস্তাটা অনেকটা বেশি হয়ে গেছে আর খুব জ্যামের মধ্যে থেকে আমরা যাচ্ছি। তো আপনারাও যখন এই lachung যাবেন ভিডিওতে এরকম দেখছেন যেরকম নদীটা পুরো একদম রাস্তাতে সরু নদীর মতো বয়ে গেছে। তো আপনারাও চারিদিকে পাথর আর পাথর, আর মনে হচ্ছে গায়ের উপর একটা পাথর এসে গেলেই ব্যাস হয়ে গেল। আমরা এখন দাঁড়িয়ে আছি, পারমিশন হচ্ছে সামনে, তাই সেখানে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে পারমিশনের জায়গা, দেখুন দূরে দেখাচ্ছি আপনাকে এই পারমিশনের জায়গা। তিস্তা নদীতে বাঁধ এখানে দেয়া ছিল, আর বাঁধের দেখতে পাচ্ছেন কি অবস্থা। সেই প্লাবনের আগে এরকম তিস্তা নদীতে বাঁধ দেওয়া ছিল, আর এখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা হতো।
আর এখন দেখছেন কি অবস্থা, সেই তিস্তা নদী পুরো একদম ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। তো নদীর কত বড় ক্ষমতা হতে পারে সেটা দেখতে পাচ্ছেন, এই নদীতে পুরো বাঁধ ভেঙে গেছে। আর দেখছেন এই পাথরটা অত মোটা কংক্রিটকে ভেঙে ঢুকে গেছে।
দেখুন পুরো ড্যাম্পের অবস্থাটা এরকম এমন হয়ে গেছে।
তো জলের কত ক্ষমতা হতে পারে বুঝতে পারছেন। তো কেমন লাগছে আমাদের এই ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনার একটা কমেন্ট সত্যি আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন। আর আগে দেখুন সামনে একটা কাঠের ব্রিজের মতন করা আছে, নিচ থেকে নদী বয়ে যাচ্ছে। এই ব্রিজটা আপাতত টেম্পোরারি করেছে যাতে লাচুংয়ের পর্যটক আসতে পারে। তো লাচুংয়ের সঙ্গে কানেক্ট করার জন্যে এই ব্রিজটার থেকেই আপনাকে নদী পার হতে হবে। তো এই নদী এই ব্রিজ থেকে পার হলেই তারাই আপনারা পৌঁছবেন লাচুংয়ে। তো আমাদের দেখতে পাচ্ছেন এই খরস্রোতা নদীকে একটা ছোট্ট ব্রিজ পার করছে। তো আমরা এসে পৌঁছে গেছি লাচুংয়ে, আমরা আজকে যেখানে থাকবো। তো এটা আমাদের ডাইনিং প্লেস। আর এসে আমরা একটু ম্যাগি খেয়ে নিলাম। আর ম্যাগি খেয়ে নিয়ে তারপরে চলে গেলাম সন্ধেবেলায় আমাদের রুমে। আমরা প্রায় এখানে পৌঁছতে পৌঁছতে 6টা 6:30 হয়ে গেছিলো। আর এই হচ্ছে রুম। আর রুমের মধ্যে দেখছেন গিজার দেওয়া আছে বা ওয়েস্টার্ন টয়লেট আর গিজার সব কিছুই রয়েছে, ভালো সুন্দর। তবে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এইখানে তো খুবই সীমিত সময়ের মধ্যে, তবে এখানে মাঝে মধ্যে কারেন্ট থাকে, আবার মাঝে মধ্যে কারেন্ট থাকে না।
আর আমরা এই যে হোমস্টেতে রয়েছি, এই হোমস্টেটা খুবই সুন্দর। আমাদের ট্যুর প্যাকেজ এখান থেকে করা হয়নি, আমরা একদম gangtok থেকেই করে এসেছিলাম। আর আমরা যেই হোটেলের ট্যুর প্যাকেজের সাথে এসেছি তার নাম হচ্ছে হোটেল তুষিতা। হোটেল তুষিতা খুব সুন্দরভাবে আমাদের এই ট্যুর প্ল্যানটা অর্গানাইজিং করেছে। সত্যি হোটেল তুষিতার নাম্বার ডেসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।